और क्या नहीं तो नाया हमरा जो करते हैं वो तो ये बना है तो मतलब देखो तो जरा बड़ा शुरू कर रहा है यार बोला था कि ये बना है तो मतलब देखो तो जरा बड़ा शुरू कर रहा है यार बोला था कि ये बना है तो हो जाए अपन बेडरूम का জিএমপি দাদুপুর বাসন থানার মামদার বাদী মোহাম্মদ সেলিম পিতা মোহাম্মদ হাসান জামাল গ্রাম ঘাটিপাড়া থানা ফুলবাড়িয়া জেলার মোমায়নসিংহ বর্তমানে গ্রাম চান্দনা চৌরাস্তা থানা বাসন জেলা ডিএমপি গাজীপুর এর দায়িত্ব এই ধারা পর্যটন করে দেখা যায় যে গত সাত আট দুই হাজার পঁচিশ তারিখ সন্ধ্যা ছয়টা সময় ভাই সাংবাদিক তথ্য সংগ্রহের সমান সময় দেখতে পান যে জনৈপ্রিয় মোহাম্মদ বাদশাহ পিতা রফির উদ্দিন গ্রাম নারায়ণপুর থানা নকরা জেলা শেরপুর বর্তমানে ভোগাবাই তাস থানা বাসন জিএমপি গাজীপুর এটিএম বুক চালনা টাকা উত্তোলন করে নিয়ে যাওয়ার সময় সময় অজ্ঞাতনামা একজন লোক দেশীয় অস্ত্রশস্ত্র দিয়ে এলোপাতাড়িভাবে বাদশাকে কোপাইতে থাকে উক্ত ঘটনাটি বাদিক ছোট ভাই সাংবাদিক আসবে জবাব কুহিনী ধীর্ভসিত্র ধারণ আহ করাকালে অজ্ঞাতমা লোকজন তাদের হাতে থাকা বিভিন্ন দেশীয় অস্ত্র দিয়ে বাদিক ছোট ভাইকে একই সাথে ধাওয়া করে ওই সময় বাদীর ছোট ভাই আমি চায়ের দোকানের সামনে পৌঁছানো মাত্র দেশীয় অস্ত্রশস্ত্র দিয়ে কুপিয়ে সাংবাদিক আসাদুজ্জামান তোহিনকে ঘটনাস্থলেই মৃত্যু নিশ্চিত করে আসামিরা পলায়ন করে এই ঘটনায় নিহতের বড় ভাই বাদী হয়ে জিএমপি থানা বাসন অজ্ঞাতনামা আসামির বিরুদ্ধে একটি হত্যা মামলা দায়ের করেন যার মামলা নং চোদ্দ তারিখ আট আট হাজার পঁচিশ ঘটনার পর র্যাব ছায়া তদন্ত শুরু করে এবং জড়িতদের আইনের আওতায় নিয়ে আসতে কার্যক্রম গ্রহণ করে এটি ধারাবাহিকতায় অধিনায়ক র্যাব চোদ্দ ময়মনসিংহ এই নির্দেশনায় র্যাব চোদ্দ সিপিসি দুই কিশোরগঞ্জ ক্যাম্প এবং র্যাব এক এর সহায়তায় একটি আধুযানিক দল নয় আট দু হাজার পঁচিশ মানে আজকে দুপুর আনুমানিক চোদ্দোশো পঁয়তাল্লিশ ভতিকার সময় তথ্য প্রযুক্তির মাধ্যমে আসামি শহীদুল ইসলামের অবস্থান নিশ্চিত হয়ে কিশোরগঞ্জ জেলার ইকনা থানাধীন পুরাতন বাজারস্থ তালুকদার ঠাকুর গেস্ট হাউসে অভিযান চালিয়ে উক্ত আমরা সন্দিগ্ধ আসামি মোহাম্মদ শহীদুল ইসলাম বয়স আঠাশ পিতা আব্দুল করিম গ্রাম বালিপাড়া থানা ত্রিশাল জেলা ময়মান বর্তমানে গাজীপুর চৌরাস্তা থানা জিএমপি গাজীপুর থেকে গ্রেফতার করতে সক্ষম হন তথ্যপ্রযুক্তি বিশ্লেষণ ও গ্রেফতারকৃত আসামিকে জিজ্ঞাসাবাদে প্রাথমিকভাবে উক্ত হত্যার ঘটনায় আসামির সংশ্লিষ্টতা পাওয়া গিয়েছে মামলার সুষ্ঠু তদন্ত ও ন্যায় বিচারের স্বার্থে উক্ত আসামির সংশ্লিষ্টতার বিষয়ে অধিকতর তথ্য উপাত্ত সংগ্রহ ও পরবর্তী আইনানুক ব্যবস্থা গ্রহণার্থে মামলা তদন্তকারী কর্মকর্তার নিকট একটু কিছুক্ষণ পরে আমরা আসামি হস্তান্তর করব সবাইকে ধন্যবাদ আসসালাম আচ্ছা সে ওই যেখান থেকে ধরছেন সে জানতে পারছেন কি সে এখানে কবে আসছিল হ্যাঁ আমরা এগুলো জানতে পেরেছি এবং ঘটনার দিনও সে গাজীপুরে এখানেও ছিল আমরা প্রাথমিকভাবে আমরা ধারণা করতেছি সে

সেখান থেকে আমরা জানতে পারি সে প্রাথমিকভাবে বলেছে বন্ধুরা দোকান বা ব্যবসা আছে গাজুপুর তার সাথে গাজুপুরে থাকার জন্য সম্পর্কের সূত্র ধরে সে এখানে আত্মগোপনের জায়গা হিসেবে বেছে নেয় উচিত না